শিট, ফকিন্নি বাচ্চা। আরে কি সব কাজের বুয়া রাখিস, হ্যাঁ? হাত পা ঠিকভাবে নাড়াতে পারে না।
এই, তুই চোখে দেখিস না কিভাবে কাম করিস? কবিতা, তোর বাড়িতে তুই একটা অসুস্থ কাজের লোক রেখেছিস যে কিনা নিজে চলতে পারে না।
আরে এসব ছোট লোকের বাচ্চারা তো রাস্তায় থাকবে, বাসায় কিভাবে কাজের লোক আনিস? শুধু শুধু তোদের টাকাগুলো নষ্ট হয় এইসব কাজের লোকদের টাকা দিয়ে।
এই ফকিন্নির বাচ্চা, এই তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুর প্যান্টে চা ফেললি? হ্যাঁ, এই তোর বিক্রি করলেও তো এই প্যান্টের দাম আসবো না। কি রে দোস্ত, তুই কেমন লোক বাড়িতে রাখছিস? হ্যাঁ, আমি হলে তো ঘাড় ধাক্কা দিয়ে পাশার মধ্যে লাথি মেরে বের করে দিতাম।
তোরা একদম ঠিক কথাই বলেছিস। কেন যে এই মহিলাটাকে আমি এই বাড়িতে রেখেছি আমি নিজেও বুঝি না। আসলে কি হয়েছে বল, ভালো একটা কাজের লোক যদি পেতাম না, কবে এটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম।
বের করে দিতি কি, এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। ওর মতো অসুস্থ মানুষ যদি তোর বাড়িতে থাকে, কখন জানি তোরা অসুস্থ হয়ে যাস।
একদম ঠিক কথা বলেছিস, ওকে এই বাড়িতে আর রাখা যাবে না। এই যা, বের হ, যা, যা।
কবিতা!
তোর এত বড় সাহস, তুই আমার বোনের গতরে হাত তুলছিস। আমার বোন আমি বাঁচিয়ে দিলাম। সব থেকে বড় কথা হচ্ছে তোর শাশুড়ি, তোর খালামণি, তুই কেমন করে পারলি তার গতরে হাত তুলতে?
কবিতা,
মানে
কি
তার মানে এই কাজের লোকটা তোর শাশুড়ি?
এটা তোর?
চুপ থাকেন! কাকে আপনি কাজের বুয়া বলতেছেন? তিনি কাজের বুয়া না, তিনি হচ্ছে এই বাড়ির মালকিন রাসেলের মা। রাসেল, তোর বউয়ের বন্ধু বান্ধব তোর মাকে কাজের বুয়া বলতেছে, মারতেছে তোর চোখের সামনে, তাও তুই চুপ করে দাঁড়ায় রয়েছিস, দেখতেছিস, কোনো প্রতিবাদ করলি না। বোন, নিজের সন্তানকে লাখ লাখ টাকা খরচা করে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করাইছো, এই প্রতিদান পেলে আজকে? এর কোনো প্রতিবাদ করতেছো না, চাই যা দেখতেছো।
কি করবো কও বোন, সব আমার কপালের দোষ। শখ করে তোমার মাইয়ারে দিয়া আমার পোলারে বিয়ে করে আনলাম। ভাবলাম নিজে ঘরের মধ্যে নিজের বোনের মাইয়ারে বিয়ে করাই নিয়ে এলে হয়তোবা আমার অনেক শান্তি পাবো, শেষ বয়সে একটু সেবা যত্ন করব। কিন্তু না, আমার ধারণা ভুল ছিল। পরের মাইয়ারে বিয়ে করাইলে হয়তোবা এতটুকু সাহস পাইতো না। আর তোমার মাইয়ারে কি দোষ দিব? আমার পোলাই তো পোলা না, 10 মাস 10 দিন যারে পেটে রাখছি, কষ্ট করে মানুষ করছি, এই পোলাই তো আমার অত্যাচার করে, তার বউ তো করবোই, বউ তো অন্যের মায়া, তাই না?
বোন চুপ কর, তোর কষ্টটা আমি বুঝতে পারছি। বোন রে, এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোর ছেলেকে আর আমার মেয়েকে এই বাড়ির থেকে বের করে দে, তাহলে তুই একটু শান্তি পাবি। যে ছেলে মায়ের সুখ শান্তি পছন্দ করে না, নিজের বাড়িতে চাকর বানায় রাখছে, বন্ধু বান্ধব সামনে মার গুতা খাচ্ছে, হে ছেলে প্রতিবাদ করে না, ওই রকম ছেলে দরকার নাই, বাড়ি থেকে বাই করে দে।
না বোন, দরকার পড়লে আমি বাড়ির থেকে যাই গিয়া, ওরা ভালো থাক, সুখে থাক।
ছি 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 কবিতা, তুই আমার বন্ধু, মানে তোর মন মায় এত নিচ, ঘৃণা হচ্ছে তোর প্রতি।
তুই যে আমাদের বান্ধবী, আমাদের ভাবতেও ঘৃণা করতেছে। আজকের পরে থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করবি না তুই।
হ্যাঁ, যে কিনা নিজের শাশুড়িকে নিজের বাড়ির কাজের লোক বানিয়ে রাখে, তার মতো বান্ধবীর কোনো দরকার নেই আমাদের।
আরে চল চল, এখানে চল।
তুই তো মানুষ নামেও মানুষ, তোরে কি বলবো?
ঠিক।
ছি, আরে শোন।
রে।
মা, আমি সত্যি অনেক ভুল করেছি, আমি আসলে বুঝতে পারিনি। আমি কবিতার মন রক্ষা করতে গিয়ে তোমার সাথে অনেক অন্যায় করেছি, অবিচার করেছি। তুমি তোমার নিজের বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করেছো, আমার চোখের সামনে তোমার উপরে তারা হাত তুলেছে, আমি কিছু বলিনি, আমি প্রতিবাদ করিনি। আমাকে তুমি মাফ করে দাও, আমি ভুল করেছি মা, আমি তো তোমার ছেলে।
ওঠ বাবা, আমি তোরে মাফ করে দিয়েছি। আমার তোর প্রতি কোনো অভিযোগ নাই। তোরে কি কমু ক, সব আমার ভাগ্যের দোষ।
মা, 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 তুমি আমার মাফ করে দাও মা, আমি ভুল করছি মা।
শোন, যেদিনকে মানুষের মতন মানুষ হতে পারবি তবে আইসা রাসেলের সাথে সংসার করবি, কারণ তোকে যদি এই বাড়িতে রেখে যাই তাহলে আমার বোন অনেক কষ্ট থাকবে আর জীবন ভর কষ্টই করে যাবে। চল।
না বোন, ওরা ছোট মানুষ, আমি যদি মাফ করে দেই তুমি কেন পারবে না? তুমি মাফ করে দাও।
বোন রে, বিয়ের পরে এই রাসেল হওয়ার পরে তোর স্বামীটা মরছে, এই পোলাটা না তুই খুব কষ্ট করছিস, এখন আমার এই সন্তানের জন্য তুই কষ্ট করবি, আমি বোন এটা দেখবো। আজকে তোর কারণে আমি ক্ষমা করে দিলাম। নেক্সট টাইমে যদি আমি কোনোদিন আমার কানে আসে যে তুই আমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছিস, তোর মতন মেয়ে আমি ত্যায্য করে দিব।